فضای غبارآلود استودیو.
ইরানের রাষ্ট্রীয় টিভিতে কথা বলছিলেন এক উপস্থাপিকা। হঠাৎই বিস্ফোরণ। ছাদের বিভিন্ন অংশ পড়ার মুহূর্তে স্টুডিও ছাড়েন ভীত সন্ত্রস্ত ওই উপস্থাপিকা। এর আগে ইরানের রাষ্ট্রীয় টিভি ও রেডিও স্টেশন নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এছাড়া নাগরিকদের তেহরানের উত্তর পূর্বাঞ্চল থেকে সরে যেতে সতর্ক করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে হামলার কিছুক্ষণ পর স্টুডিওতে আবারও দেখা যায় ওই উপস্থাপিকাকে। ইরানের দাবি, কোনো ডর ভয় নেই, আগের চেয়ে আরও দৃঢ় প্রতিজ্ঞ তিনি।
صدایی که صدای زنان، مردان.
গেল শুক্রবার ইরানের সেনাপ্রধান, অভিজাত সামরিক বাহিনী বিপ্লবী গার্ডের প্রধানসহ শীর্ষ বেশ কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এরপরই এর কড়া প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দেয় ইরান। ইসরায়েলের তেল আবিব, হাইফা সহ বেশ কয়েকটি শহরে গুরুত্বপূর্ণ স্থাপনা ও আবাসিক ভবনে আঘাত করে ইরানি ক্ষেপণাস্ত্র। Noor Mohammad, Star News.